শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি পেয়েছে সাঁইত্রিশটি প্রতিষ্ঠান। প্রতিটি প্রতিষ্ঠান ন্যূনতম ত্রিশ টন থেকে সর্বাধিক পঞ্চাশ টন পর্যন্ত ইলিশ রপ্তানি করতে পারবে। এভাবে মোট বারোশো টন ইলিশ রপ্তানি হবে। তবে রপ্তানির সময়সীমা নির্ধারণ করা হয়েছে ষোলো সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত। বুধবার সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার কারণে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম এবং ট্রাক চলাচল বন্ধ থাকায় ইলিশের চালান একদিন দেরিতে যাবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বৃহস্পতিবার সকাল থেকে সীমান্ত পেরিয়ে ইলিশ পশ্চিমবঙ্গে প্রবেশ শুরু করবে এবং শুক্রবার সকাল থেকেই কলকাতা ও আশপাশের খুচরা বাজারে ইলিশ পাওয়া যাবে বলে জানিয়েছে ভারতের আমদানি সংস্থাগুলো। এবার বাংলাদেশ সরকার রপ্তানির ন্যূনতম দাম নির্ধারণ করেছে প্রতি কেজি ইলিশ সাড়ে বারো ডলার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।